সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান krishi kotha কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান থেকে সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা জয় বাংলা গ্রামে। এখানে এক যুবক, উনি হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই যুবক। তো সেই সফলতার গল্পই শুনবো সেই যুবকের কাছ থেকে। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হোসেন মোহাম্মদ arshad। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারের শেডটা দেখছেন, এই খামারটি তার। এখানে কতগুলো হাঁস আছে, কী জাতের হাঁস আছে, কী পরিমাণ ডিম পাচ্ছে এবং তিনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করছে সেই মালিকের কাছে কতটুকু সাড়া বা কতটুকু সহযোগিতা পাইছে, সেই কথাগুলোই শুনবো সেই খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, তুমিও ভালো আছো? কথা হচ্ছে, তোমার নাম কি?
নাম রাজীব,
রাজীব। তোমার বাসা কোথায়?
আমার বাসা জয় বাংলা।
জয় বাংলা। এই যে পিছনে যে হাঁসের খামারটি, এটা কার?
টামার।
কতটি হাঁস আছে এখানে?
1200,
1200। এখন ডিম দিচ্ছে কতটি?
1000 পিস।
এখানে কি জাতের হাঁস আছে?
এখানে বাদামি কাকরি কালার।
খাকি কালার, মানে খাকি ক্যাম্বেল যাকে বলে।
হুম,
আচ্ছা, 1200 হাঁসে 1000 প্লাস ডিম দিচ্ছে আপনার।
হ্যাঁ
এখান থেকে আপনি 1000 বেশি ডিম হয়, এই ডিমগুলো কোথায় দেন আপনি?
হ্যাঁ। আমি মান্না ভাই হাঁসারিতে দিই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাচারিতে ডিমগুলো দিয়ে থাকেন। উনি এই ডিমগুলোর দাম কি সম্পূর্ণ ভালোভাবে ভালোই দেয় না কম বেশি করে আর কি?
ভালোভাবে দে।
ও, ভালোভাবে দেয় আর কি।
হুম,
প্রতিদিনকার ডিম প্রতিদিন দিয়ে আসেন তাকে, না সে এসে নিয়ে যায়?
হ্যাঁ, সপ্তাহে নিয়ে যায়।
ও, সেই নিয়ে যায়।
হ্যাঁ, না,
তা ডিম দেওয়াতে আপনার ঝামেলা নাই। আপনার যে বিভিন্ন রোগ হয়, এই রোগগুলো চিকিৎসা কে দেয়?
মান্না ভাই নিজে ডাক্তার আসা নিয়ে আমাদের হাঁসগুলো চিকিৎসা করে।
আপনি মান্নাভাইয়ের সাথে যোগাযোগ করেন কিভাবে?
ফোনে
ফোনে যোগাযোগ করেন, উনি আপনাদের খামারে আসেন এবং সমস্যা হলে ডাক্তার নিয়ে আসেন।
আসেন, ডাক্তার নিয়ে আসেন।
হাঁসের যে ভ্যাকসিন করতে হয়, ভ্যাকসিন করতে হয় না, তো ভ্যাকসিনগুলো কে করেন?
হ্যাঁ, ভ্যাকসিনগুলো মান্না ভাই নিজে আসে, ডাক্তার নিয়ে আসে করেন।
নিজে এসে ডাক্তার নিয়ে এসে করেন। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যেভাবে বললেন যে মান্নান ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে সেই বাচ্চা নিয়ে খামারটি করে তুলেছেন। খামারটি করে তুলে 1200 হাঁস আছে, 1200 হাঁস থেকে আপনার 1000 প্লাস ডিম দিচ্ছে। প্রতিনিয়ত মান্নান ভাইকে দিয়ে থাকেন এই ডিমগুলো। এখানে 1000 উপর ডিম হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই ডিমগুলো দেন তো মান্নান ভাইয়ের কাছে, উনি কত টাকাতে করে দেয়?
হ্যাঁ, 12,000,
12,000, মানে 1000 ডিম হলে 12,000 টাকা দেয়।
12,000 টাকা দেয়,
তাহলে তো একটা ডিম পড়ছে 12 টাকা পিস, 12টা পিস।
12 টাকা পিস।
তো 12 টাকা পিস, আপনার ডিমের দাম এত বেশি কেন?
বেশি মনে হয় বা বাচ্চা ফোটা।
ও, বাচ্চা ফোটায় আর কি। প্রিয় দর্শক, আসলে ওনার সাথে কথা, আমার বাসা সেই পাবনাতে, ওনাদের বাসা নেত্রকোনাতে ও নেত্রকোনা জেলাতে, যার জন্য ওনার কথা বুঝতে কিন্তু আমারও একটু সমস্যা হয়, আপনাদের সমস্যা হওয়াটা স্বাভাবিক। তো তারপরেও রিকোয়েস্ট করবো ওনার কথাগুলো ভালো মনোযোগ দিয়ে শুনবেন, অনেক কিছু শেখার আছে এই ভিডিও থেকে। তো ওনার এখানে যে 1200 হাঁস আছে, 1200 হাঁস থেকে 1000 প্লাস ডিম দিচ্ছে। 1000 ডিম হলে উনি 12,000 টাকা বিক্রি করেন প্রতিদিন। তো প্রতিদিন 12,000 টাকা ডিম বিক্রি করে প্রায় 3,60,000 টাকার মধ্যে ডিম বিক্রি করেন প্রতি মাসে। এই ডিমগুলো হ্যাচারিতে দিয়ে থাকেন। আমি খামারিকে জিজ্ঞাসা করলাম কেন এই ডিমের দাম বেশি, উনি বললেন যে এই ডিম থেকে বাচ্চা ফোটানো হয়, মানানো হয় বাচ্চা ফোটায়, এই বাচ্চাগুলো বিভিন্ন খামারিতে দিয়ে থাকেন, এই জন্য এই ডিমের দাম বেশি। তো খাকি ক্যাম্বেলে যেগুলো ডিম ফোটানো হয় না সেই ডিমের দাম একটু কম। হ্যাঁ, এই কথার সাথে আমি একমত। আমি জানছি যে যেটা ডিম ফোটানো হয় না সে ডিমের দাম একটু কম, এবং ডিম ফোটানো বাচ্চার হাঁসের দাম একটু বেশি, ডিমের দাম বেশি। তাই খামারিরা ডিমগুলো যা আছে সব মান্নান ভাইয়ের কাছেই দেয় এবং সেখান থেকে বাচ্চা বিভিন্ন জেলায় জেলায় মান্না ভাই দিয়ে থাকেন। আচ্ছা, ওখান থেকে আপনি তো একদিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন, হ্যাঁ, একদিনকার বাচ্চা সংগ্রহ করার পর যতগুলো পরামর্শ বা যত চিকিৎসা দরকার আছে এই চিকিৎসাগুলো কে দিতেন?
হুম। মান্নান ভাই
মান্নান ভাই দিতেন আর কি। মান্নান ভাই সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের দিতেন, এই ভ্যাকসিন করা বা বিভিন্ন ডাক্তার করা এবং আপনার খামার ভিজিট করা, সব ধরনের সুযোগ সুযোগ দিতেন।
সব সব মান্নান ভাই দেয়
তাহলে তো আপনাদের পরিশ্রম খুব অনেকটাই কম হয় আর কি।
কমে।
প্রিয় দর্শক, খামার করে খামারের অনেকটাই ভোগান্তিতে ভোগেন, হ্যাচারিদের সহযোগিতা না পেয়ে আমি তার অনেকটা ভিন্নতা দেখছি মান্নান ভাইয়ের কাছ থেকে। মান্নান ভাইয়ের কাছে বাচ্চা সংগ্রহ করে করে তিনি আজ স্বাবলম্বী হয়েছেন। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন সেটা নেত্রকোনা মদন উপজেলা থেকে মান্নান ভাইয়ের নিকট থেকে বাচ্চা সংগ্রহ করবেন। ডিসক্রিপশনে ওনার নাম্বার এবং ভিডিও স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা ওনার সাথে যোগাযোগ করে সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন। আমার রিকোয়েস্ট যে ওনার থেকে বাচ্চা সংগ্রহ করেন, আমি আমার তরফ থেকে যতটুকু হয় আপনাদের যতটুকু পারি চেষ্টা করব। তো তারপরেও আরও কিছু কথা আছে, কথাগুলো শুনবো খামারির কাছ থেকে। আপনার এই হাঁস পালনের অভিজ্ঞতা কত বছরের?
আমার অভিজ্ঞতা 2 বছর।
2 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো তাহলে নতুন উদ্যোক্তা আর কি। আপনি উদ্যোক্তা নতুন হয়েছেন, কিন্তু এই উদ্যোগ কিভাবে নিলেন যে আমি হাঁসের খামার করব?
হাঁসের কেমন করে মনে করুন, আমি নিজে গেছি একটা হাঁসের ফার্ম দিমু, ফালমু
হ্যাঁ হ্যাঁ, পালন পালন। এটা তো মানুষটা ইচ্ছা ইচ্ছাভাবে হয়, একা একা হয় না, হয়তো কারো তো দেখে হয়, কারো পরামর্শ হয়। আপনি কার কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন বা কারটা দেখেছিলেন যে তার?
মান্নান ভাইয়ের কাছ থেকে।
মান্নান ভাইয়ের কাছে পরামর্শ নিয়েছিলেন, উনি আপনাকে পরামর্শ দিয়েছিলেন যে হাঁস পালন করে লাভ হবে আর কি, হাঁস পালন করে লাভবান হয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যেভাবে বললেন যে মান্নান ভাইয়ের কাছে পরামর্শ নিয়েছিলেন, পরামর্শ নিয়ে উনি হাঁসের খামারটি গড়ে তুলেছেন। হাঁসের খামারটি গড়ে তুলে তুলে উনি যথেষ্ট লাভবান হয়েছে। প্রতি মাসে সে 3,60,000 টাকা ডিম বিক্রি করেন। এছাড়াও খরচ, হ্যাঁ খরচ আছে, তারপরেও অনেক টাকাই লাভ হয় এই খামারের। উনি বললেন যে হাঁসের খামার করার পূর্বে উনি বিভিন্ন খামারে দেখছেন এবং মান্নান ভাই উনি ওনাকে পরামর্শ দিয়েছেন যে হাঁসের খামার করুন, লাভবান হতে পারবেন। এজন্য উনি হাঁসের খামার করা, হ্যাঁ হাঁসের খামার করে উনি লাভবান হয়েছেন, এ কথাটা স্বীকার করলেন এবং এতে মান্নান ভাইয়ের যথেষ্ট অবদান আছে, আমি দেখছি ওনার কথাতে। আচ্ছা, এতে আপনি কি স্বীকার করেন যে মান্নান ভাই টোটালি মান্নান ভাইয়ের অবদান আছে এর মধ্যে?
হ্যাঁ, টোটালি মান্নান ভাইয়ের অবদান আছে।
মান্নান ভাইয়ের অবদান আছে আর কি। এছাড়া আপনি আর কি করেন?
এছাড়া মনে হয় আমি এই যে কৃষিকাজ করি, মাঠে জমিন পলাই আছে,
ও জমিন আছে আর কি মাসে আপনি এই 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 হাঁস দেখাশোনা করে কি আপনিই করেন আর কি?
এই হাঁস দেখুন আমি করি। হ্যাঁ
এগুলো আপনিই করেন, পাশে কৃষি কাজ আছে সেখানে আপনার বাবা মা দেখাশোনা করে বা আপনার অন্য লোক দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
তো সব মিলে আল্লাহর রহমতে খুব ভালো আছেন। তো অনেক সময় নষ্ট করলাম আপনার।
না,
আপনার খামারে তো হয়তো বা এখন হাঁসের এখন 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 তো 11টা 12টা, এখন খাবার দেবেন কখন?
কাকা দেম আর একটু পরে দেম, সকালে একবার দিছি, আবার দেম দুপুর রক্ত, দুপুর রক্ত।
হ্যাঁ হ্যাঁ, আবার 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 দুপুরে দিবেন আর কি। কী কী খাবার দিয়ে থাকেন?
ধান দে, পোলট্রি, শামুক সবই খাওয়াই।
জি জি, সব এগুলো খায় আর কি। এগুলো খায় হাঁস পরিপূর্ণ ডিম দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, খামারিরা যেভাবে বললেন হাঁসের ধান, পোলট্রির যে ফিড এবং শামুক, এই খাবার এই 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 খাবারগুলো দিলে হাঁস পরিপূর্ণ ডিম দিয়ে থাকেন। তো আপনি প্রতিদিন এই হাঁসের পাশে কত টাকা খরচ হয় পিছে?
5 থেকে 6 হাজার টাকা ডেলি খরচ আছে।
ডেইলি খরচ হয়। তাহলে তো 5 থেকে 6 হাজার টাকা খরচ হলে আপনার লাভ আরও 6 হাজার টাকা থাকতেছে। আচ্ছা, এখন তো বিলের মৌসুম, এত এত খরচ কেন?
তোমার বিলা বিলে থানি নাই, জ্বালা বিলা বিলে থানি, তাই মনে 2000 থেকে 2500 টাকা খরচ হয় কি।
হ্যাঁ, খরচ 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 হয় আর কি।
হ্যাঁ, লাভ হয়, লাভ হয়
তখন তো আপনি টোটালি প্রায় লাভ আর 8-9 হাজার 10 হাজার টাকার মতো লাভ। প্রিয় দর্শক, 1200 হাঁস পালন করে প্রতিদিন তিনি 12,000 টাকা আয় করেন এবং সব মিলিয়ে প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয় প্রতিদিন, এবং তা থেকে 5 থেকে 6 হাজার টাকা লাভ্যাংশ থাকে। এই হিসেবে বোঝা যায়, খামারি হিসেবে বোঝা যায় প্রতি মাসে তার 1.5 লাখ টাকা বা 1.75 লাখ টাকা আয় থাকেন। সব মিলে খামারি যথেষ্ট লাভবান হয়েছেন। তো আপনি কি মনে করেন নতুন যারা উদ্যোক্তা খামার করবেন তারা কি লাভবান হতে পারবেন এই খামার করলে?
ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
হতে পারবেন আর কি। এতে তো পরামর্শ দরকার আছে অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, খামার করতে গেলে পূর্ব পরিকল্পনা এবং পরামর্শ যথেষ্ট প্রয়োজন আছে। এটা করলে আপনি লাভবান হতে পারবেন। তাই খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।